তুমি কি বিশ্বাস করো, ভাগ্য একবার লেখা হলে আর তা কখনো বদলানো যায় না? যদি বলি, ভগবান শিব নিজেই বলেছেন, ভাগ্য কোনো পাথরে খোদাই করা লেখা নয়। ভাগ্য গঠিত হয় তোমার কর্মে, তোমার চিন্তায় আর তোমার বিশ্বাসে। আজ আমরা শুনব সেই অমর উপদেশ, যা এক হতাশ মানুষকেও জীবনের বিজেতা বানিয়ে দিতে পারে। শেষ পর্যন্ত শোনো, কারণ এই গল্প তোমার অন্তরের ঘুমন্ত শক্তিকে জাগিয়ে তুলবে। প্রতিধ্বনিতে ভেসে আসে হর হর মহাদেব। অনেককাল আগে কৈলাস পর্বতের পাদদেশে এক গরিব ভক্ত বাস করত। তার জীবনে কষ্ট ছাড়া কিছুই ছিল না। কাজ নেই, সংসারে অশান্তি, শরীরে অসুখ, মন ভরা দুঃখ। তবুও সে প্রতিদিন শিবের নাম জপ করত, ভক্তি করত অগাধ বিশ্বাস নিয়ে। একদিন গভীর রাতে পূর্ণিমার আলোয় সে আকাশের দিকে তাকিয়ে কেঁদে বলল, হে মহাদেব, যদি সবকিছু আগেই ভাগ্যে লেখা থাকে, তবে এত প্রার্থনা, এত ভক্তির মানেটা কি? আমি কি কোনোদিন এই দুঃখ থেকে মুক্তি পাব না? হঠাৎ আকাশে এক উজ্জ্বল আলো জ্বলে উঠল। পর্বতের নীরবতা ভেদ করে ভেসে এলো এক করুণাময় কণ্ঠ, হে ভক্ত, আমি তোমার আহ্বান শুনেছি, কিন্তু বলো তো, তুমি কি জানো তোমার ভাগ্যকে গড়ে? ভক্ত বিস্ময়ে কেঁপে উঠল। সে কাঁপা গলায় বলল, প্রভু, ভাগ্য কি মানুষের হাতে থাকে? তখন মহাদেব বললেন, ভাগ্য মানে কোনো লেখা নয়। এটা তোমার চিন্তা, তোমার কর্ম আর তোমার আত্মশক্তির প্রতিফলন। ভগবান শিব তখন ভক্তকে দিলেন জীবনের তিনটি মহান শিক্ষা, যা মানুষকে নিজের ভাগ্য নিজেই গড়ার শক্তি দেয়। প্রথম শিক্ষা, চিন্তার শক্তি। যেমনভাবে তুমি চিন্তা করো, তেমনভাবেই তোমার বাস্তবতা তৈরি হয়। যদি সারাদিন ভাবো আমার কিছুই হবে না, তবে সেই ভাবনাই তোমার ভাগ্য হয়ে দাঁড়াবে। কিন্তু যদি তুমি প্রতিদিন বলো আমি পারব, তবে মহাশক্তিও তোমার পাশে এসে দাঁড়াবে। দ্বিতীয় শিক্ষা, কর্মের শক্তি। ভাগ্য কলমে লেখা যায় না, কিন্তু কর্ম দিয়ে তা পরিবর্তন করা যায়। যেমন আগুন অন্ধকার দূর করে, তেমনি তোমার সৎকর্ম ভবিষ্যৎকে আলোকিত করে। যে মানুষ কাজ করে, তার ভাগ্যও তার সঙ্গে কাজ করে। তৃতীয় শিক্ষা, বিশ্বাসের শক্তি। যে নিজের উপর বিশ্বাস রাখে, সে আসলে ঈশ্বরের উপর বিশ্বাস রাখে, কারণ আত্মাই তো পরমাত্মার প্রতিফলন। যখন তুমি নিজের মধ্যে ঈশ্বরকে অনুভব করো, তখন ভাগ্যও তোমার সামনে নত হয়। শিবের বাণী শুনে ভক্তের মন পাল্টে গেল। সে আর নিজের ভাগ্য নিয়ে কাঁদল না। প্রতিদিন সকালে উঠে বলত, আমি মহাদেবের সন্তান, আমার ভিতরেই শক্তি, আমার ভিতরেই আলো। সে কঠোর পরিশ্রম করতে শুরু করল। যার হাতে আগে কিছুই ছিল না, সেই হাতে এখন সৃষ্টির শক্তি জেগে উঠল।
ধীরে ধীরে তার জীবনে পরিবর্তন এল। মানুষ তাকে শ্রদ্ধা করতে লাগল, তার চারপাশে আলো ছড়িয়ে পড়ল। একদিন ধ্যানের সময় আবার শিবের কণ্ঠ ভেসে এল, দেখলে ভক্ত, আমি তোমার ভাগ্য বদলাইনি, তুমি নিজেই বদলে ফেলেছ তোমার ভাগ্য, তোমার চিন্তা, তোমার কর্ম আর তোমার বিশ্বাস দিয়ে। তখন শিব বললেন, মানুষ ভাবে ভাগ্য মানে আগেই নির্ধারিত লেখা, কিন্তু আমি বলি ভাগ্য মানে প্রতিদিনের সিদ্ধান্ত, প্রতিদিনের কর্মফল। তুমি যেমন চিন্তা করো, যেমন কাজ করো, তেমনই তোমার ভবিষ্যৎ গঠিত হয়। যখন তুমি নিজেকে দুর্বল ভাবো, তখন ভাগ্য তোমার বিপরীতে দাঁড়ায়। হঠাৎ আকাশে এক উজ্জ্বল আলো জ্বলে উঠল। পর্বতের নীরবতা ভেদ করে ভেসে এলো এক করুণাময় কণ্ঠ, হে ভক্ত, আমি তোমার আহ্বান শুনেছি, কিন্তু বলো তো, তুমি কি জানো তোমার ভাগ্য কে গড়ে? ভক্ত বিস্ময়ে কেঁপে উঠল। সে কাঁপা গলায় বলল, প্রভু, ভাগ্য কি মানুষের হাতে থাকে? তখন মহাদেব বললেন, ভাগ্য মানে কোনো লেখা নয়, এটা তোমার চিন্তা, তোমার কর্ম আর তোমার আত্মশক্তির প্রতিফলন। ভগবান শিব তখন ভক্তকে দিলেন জীবনের তিনটি মহান শিক্ষা, যা মানুষকে নিজের ভাগ্য নিজেই গড়ার শক্তি দেয়। প্রথম শিক্ষা, চিন্তার শক্তি। যেমনভাবে তুমি চিন্তা করো, তেমনভাবেই তোমার বাস্তবতা তৈরি হয়। যদি সারাদিন ভাবো আমার কিছুই হবে না, তবে সেই ভাবনাই তোমার ভাগ্য হয়ে দাঁড়াবে। কিন্তু যদি তুমি প্রতিদিন বলো আমি পারব, তবে মহাশক্তিও তোমার পাশে এসে দাঁড়াবে। দ্বিতীয় শিক্ষা, কর্মের শক্তি। ভাগ্য কলমে লেখা যায় না, কিন্তু কর্ম দিয়ে তা পরিবর্তন করা যায়। যেমন আগুন অন্ধকার দূর করে, তেমনি তোমার সৎকর্ম ভবিষ্যৎকে আলোকিত করে। যে মানুষ কাজ করে, তার ভাগ্যও তার সঙ্গে কাজ করে। আর যখন তুমি নিজের মধ্যে ঈশ্বরকে অনুভব করো, তখন ভাগ্য তোমার সামনে মাথা নোয়ায়। তুমি যদি সত্যিই তোমার ভাগ্য বদলাতে চাও, তাহলে প্রথমে তোমার চিন্তা বদলাও, তারপর তোমার কর্ম বদলাও, আর শেষে বিশ্বাস রাখো মহাদেব তোমার মধ্যেই বিরাজমান। যদি এই শিবের উপদেশ তোমার হৃদয়ে ছুঁয়ে যায়, তবে ভিডিওটি লাইক করো, শেয়ার করো, আর মন্তব্যে লিখো হর হর মহাদেব, যেন আরও অনেক মানুষ শিবের আলোয় নিজেদের ভাগ্য জাগিয়ে তুলতে পারে।